নমস্কার, সময় বাংলাতে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
ডুয়ার্সে বিপর্যস্ত বন্যপ্রাণ, হাতির বিষ্ঠায় মিলছে প্লাস্টিক, সবুজ অভয়ারণ্যকে গ্রাস করছে দূষণ। ডুয়ার্সের অরণ্য আজ যেন বিপন্ন নিঃশ্বাস নিচ্ছে। একসময় সবুজে মোড়া অভয়ারণ্যগুলো আজ প্লাস্টিকের দখলে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বন্যপ্রাণীর জন্য আশঙ্কার কারণ হয়ে উঠেছে এই অচিরনশ্বর দূষণ। পরিবেশপ্রেমী সংগঠনগুলির অভিযোগ, প্রশাসন ও বন দপ্তরের গাফিলতির ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাণীকুলের বাসস্থান ও জীবনচক্র। প্রতিদিন পর্যটকের ভিড়ে ভরে ওঠে ডুয়ার্সের বনাঞ্চল, কিন্তু সেই সঙ্গে বাড়ছে বজ্রের স্তূপ, প্লাস্টিকের বোতল, গ্লাস, খাবারের মোড়ক, এমনকি রাজনৈতিক দলের পতাকাও ফেলে রাখা হচ্ছে বনভূমির ভেতর। চাঞ্চল্যকর তথ্য, হাতির বিষ্ঠায় প্লাস্টিক। সম্প্রতি স্থানীয় পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা সাফাই অভিযানে গিয়ে যে দৃশ্য দেখেছেন তা রীতিমতো আতঙ্কজনক। হাতির বিষ্ঠায় মিলেছে প্লাস্টিকের টুকরো, যা স্পষ্টভাবে প্রমাণ করছে বন্যপ্রাণীরা খাবারের সঙ্গেই বজ্র গিলে ফেলছে অজান্তেই। পরিবেশপ্রেমীদের লড়াই, বন দপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেও কার্যক্রম কোনো ব্যবস্থা না পেয়ে পরিবেশপ্রেমীরা নিজেরাই ঝাঁপিয়েছেন সাফাই অভিযানে। জীবনের ঝুঁকি নিয়েই তারা বনাঞ্চল ঘুরে বজ্র সংগ্রহ করছেন এবং স্থানীয় মানুষকে সচেতন করছেন। এক সংগঠনের সদস্যের কথায়, আমরা চাই প্রকৃতি ও প্রাণীকুল বাঁচুক। বন দপ্তরের উচিত কড়া হাতে প্লাস্টিক নিষিদ্ধ করা এবং পর্যটন ক্ষেত্রগুলিতে কঠোর নিয়ম চালু করা। আবেদন, অবিলম্বে পদক্ষেপ নিক প্রশাসন। পরিবেশ প্রেমীদের দাবি, ডুয়ার্স ও উত্তরবঙ্গের সমস্ত অভয়ারণ্যে প্লাস্টিক ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা, পর্যটকদের জন্য বজ্র সংগ্রহ কেন্দ্র ও নিয়মিত বনাঞ্চল পরিষ্কার অভিযান চালানো হোক। সবুজ অরণ্যের বুক জুড়ে যে বিপন্নতার ছায়া ঘনাচ্ছে তা এখনই থামানো না গেলে আগামী প্রজন্ম হয়তো দেখবে না এই বনের বন্যপ্রাণ বা প্রকৃতির অমল সৌন্দর্য।
आ, पहले तो बात हम ये जो विंटर सेशन चल रहा है इसमें हम आ, पर संडे को हम जंगल में आते हैं और जंगल के साथ प्यार मोहब्बत हमारा है। तो देखते हैं कि आसपास जंगल में पूरा कचरा, प्लास्टिक ऐसे कुछ फेंक के आदमी लोग चला जाता है। तो इसी कारण से हम बोलना चाहते हैं कि आदमी लोगों को कि जंगल के आओ, घूमो घूमो, कोई बात नहीं। तो ये जो कचरा है, प्लास्टिक कचरा है, जंगल के अंदर मत फेंकिए, क्योंकि इधर में जितना हाथी, वन्य प्राण और ज़्यादा से ज़्यादा पक्षी लोग है आता है। हाथी तो इधर में खनिया बंदर जंगल में अभी भी है, वो लोगों को मॉल से भी हम लोग प्लास्टिक मिल रहा है। तो ये एक भयानक सिचुएशन है परिवेश के लिए। ऐसे इंसान और जानवर दोनों के ही ख़त्म होने के लिए ये जो प्लास्टिक है ये बैन करना चाहिए। धीरे धीरे ये प्लास्टिक কি হলো মানুষ আজকে?
আজকে আমরা খড়িয়াবান্দর এলাকায় ফরেস্টের বিষয়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে নোংরা প্লাস্টিক আবর্জনা এবং বর্জ্য পদার্থ ফেলছে। এখানে ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা ফরেস্টের ভিতরে ফেলছে। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল। তাই আজকে স্থানীয় ছেলেরা আমার মানে ছোট ভাইয়ের মতন, তারা আজকে সহযোগিতা করছে। তারা এই খড়িয়াবান্দর এলাকায় সবাই সকালে আজকে রোববার হাতে হাত মিলিয়ে তারা এই বর্জ্য পদার্থ পরিষ্কার করে এখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা একটা শুভ উদ্যোগ। আমরা আমাদের এই ভাইকে শুভকামনা করি যে তারা মানে আগামী দিনে যেন আমাদের পাশে দাঁড়ায় এবং তারা এই মানে ভালো কাজটা করে। এটা একটা মানে গুরুত্বপূর্ণ স্থান। এখানে হাতিরা প্রায় যাতায়াত করে, কিন্তু এই নোংরা বর্জ্য পদার্থ খেয়ে হয়তো হাতিরা অসুস্থ বা মানে ই হতে পারে। তাই মানে তার কথা গুরুত্ব করেই আমার এই ভাই ছোট ভাইরা আজকে হাতে হাত মিলিয়ে এই খড়িয়াবন্দর এলাকায় প্লাস্টিক মানে কিছুটা আমরা পারি নাই, কিছুটা হলেও তারা চেষ্টা করছে। এটা একটা শুভ উদ্যোগ।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।